Hello guys, welcome back
Moments later.
Guys, back to my channel ayanayanti vlog.
to my channel ayanayanti vlog. তো আজকে চলে এসেছি আমরা baduria Katakhali ব্রিজে। তো চলো কাটাখালী ব্রিজে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Guys finally আমরা এসে গেছি। তো কি বলবো, এখানে এসে সেই ফিলিং হচ্ছে, অনেক দিন পরে আসা, ঠান্ডা ধারণ, কি সুন্দর নদীর ধারে ঠান্ডা হাওয়া, তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে।
অসাধারণ ঠান্ডার মধ্যে অসাধারণ হাওয়া দিচ্ছে দেখো।
তো আর কিছু কিছু মতো সেগুলো আছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। তো অবশ্যই স্কিপ আমরা চলে এসেছি এখন কাটাখালী ব্রিজে, দেখতেই পাচ্ছ আমাদের পিছনে ব্রিজটা আছে, তো এ পূর্ণ হয়নি, ঠিক আছে।
তো বন্ধুরা যেটা এখনো সম্পূর্ণ হয়নি, অসম্পূর্ণ
তো এটা আমি প্রায় 10 থেকে 12 বছর প্রায় দেখছি, ঠিক আছে। এটা এখনও হয়নি, কিছু জমি জায়গার প্রবলেম নিয়ে হয়েছে, তো এখনও কমপ্লিট হয়নি। তো তাছাড়াও কিছু কিছু জিনিস আছে, ঠিক আছে, সেগুলোকে তোমাদেরকে দেখাবো।
দেখার জিনিস।
ব্যাপক সুন্দর জায়গা, ঠিক আছে।
আর আমরা নৌকোয় করে ওই পারে যাব।
আর এখানে প্রায় অনেক দিন আগে থেকে যখন এই ব্রিজটা হয়নি, তখন নৌকো থেকে পারাপার করে মানুষ এই মানুষ থেকে এই রাস্তা থেকে ওই মানে পারে যেত, এই পার থেকে ওই পারে। তো এইখান থেকে এখনও আছে,
তো সেটা রয়েছে এখন, কারণ ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি, যার জন্য নৌকো থেকেই পারাপার করে। আর দেখো কি হাফ হয়েছে। তো চলো ওই পারে যাবো নৌকোয় করে।
হ্যাঁ। আর তাছাড়াও এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা কোথায় যাবে জানো?
baduria তোমরা
থেকে এই ব্রিজটা যাবে হচ্ছে একদিকে হচ্ছে তেঁতুলিয়া যাবে, আর একদিকে আমরা যেতে পারবো বসিরহাট। তো এই ব্রিজটা যদি হয়ে যেত তাহলে আমাদের সবারই সুবিধা হতো, ঠিক আছে। অনেক লং মানে রুট আমাদের কমে যেত, ঠিক আছে। কিন্তু আমাদের হয়নি, অসম্পূর্ণ
এই যে সাদা বালি এখানে রাখা আছে। আর এই ব্রিজের পাশেই দেখো চর পড়েছে, যেখানে এটাকে কি গাড়ি বলে, জেসিবি গাড়ি দিয়ে মাটি তোলা হচ্ছে।
জেসিবি,
দেখো এদিকে পুরো চর পড়েছে, এই চরের মাটি দিয়ে ইট বানানো হবে। এই যে পাশে ভাটা আছে, বড় বড় ভাটা আছে, ওই ভাটার মাটি, ইটের মাটি এখান থেকে তোলা হয়। দেখো এই পাশেও হচ্ছে কিছু রয়েছে, কিছু কিছু মাটি দেখো তুলেছে, সব ভাটা ভাটা।
ঠিক আছে। আর আমরা ওই পারে না যাওয়া পর্যন্ত তোমরা কিছু দেখতে পারবে না, পুরোপুরি ব্রিজের তলায় যে নদীটা চলে যাচ্ছে এটার নাম হচ্ছে ইছামতি নদী।
বুঝতে পারবে
অবশ্যই সবাই শুনেছো, অনেকেই শুনেছো, মানে এমন কেউ নেই যে শোনেনি। তো এটা হচ্ছে সেই আমাদের ইছামতি নদী, বাদুড়িয়ার কোলের বুকের উপর দিয়ে চলে গেল, ঠিক আছে। তো নৌকায় উঠে গেছি, দেখতেই পাচ্ছ। এবার দেখো এরা সব নৌকা দিয়ে এবার যত গাড়ি ঘোড়া আছে কত সাবধানে নামাচ্ছে।
ओ माझी रे अपना किनारा नदिया की धारा है। ओ माझी रे।
साहिलों पे बहने वाले कभी सुना तो होगा कहीं, ओ हो कागजों की कश्तियों का कहीं किनारा होता नहीं। हो माझी रे, माझी रे, कोई किनारा जो किनारे से मिले वो अपना किनारा है।
নৌকোটা দুলছিল আর অনেক দিন উঠি না, আর আমার ভীষণ ভয় লাগছিল।
চলে এসেছি, দেখতেই পাচ্ছিলে। এবার আমরা যে তোমাদের মানে হাফ যে মানে ব্রিজটা আছে এদিকে কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট, সেই বসিরহাট যাওয়ার রাস্তা, তেঁতুলিয়া যাওয়ার রাস্তা।
এটা হচ্ছে
তো আমরা এখন হাটে নদীর ওপার থেকে আমরা চলে এসেছি।
কাটিয়াছি।
নদীর ওপারে ছিল baduria, আর আমরা এই পারে চলে এসেছি কাটিহাট। তো এবার আমরা চড়বো একটু ভাঙা ব্রিজের উপরে।
কেমন লাগে?
তো এখানে এবার আমি উঠছি, দেখি কেমনভাবে ওঠা যায়। এখানে আমার সাথে ইট দেওয়া আছে, ওঠা যাবে, অসুবিধা নেই। চলো
তুমি তো উঠতে পারছো, আমি কি করে উঠবো? তুমি নয় গিয়ে শটটা নিয়ে নাও।
চলো উঠে গেলাম। তো এবার এখানে পা দাও, এখানে পা দাও। তো ফাইনালি আমরা ব্রিজে উঠে পড়েছি, অনেক কষ্ট করে উঠেছি। আমার তো কষ্ট হয়নি, আপু কষ্ট হয়েছে বলেছে।
আমার হয়েছে,
তো
নামবো কি করে সেটাই আমি চিন্তা করছি, উঠতে পারছি না, আমার চিন্তা করছি।
অবশ্যই যেভাবে আমরা নেমে উঠেছি সেইভাবে না। তোমরা দিদি কিভাবে পার হচ্ছে এই ভয়ানক জায়গা থেকে। এই তো আসো আসো, চলো আমি হাত ধরছি তোমাকে, আসো চলে আসো, হাতটা দাও, আস্তে আস্তে হাতটা দাও।
আসতে গেলে এক হাত দিয়ে ক্যামেরা করা যায় না, ঠিক আছে? তো অনেক ভয় ভয় এসেছি, আর অয়ন্তী তো মোটেই আসছিল না। তো তারপরে আমি হাত ধরে ধরে আস্তে আস্তে ওখান থেকে হাফ এসছে,
আমার পায়ের তলায় জুতো পরেছি, পায়ের তলা ঘেমে গেছে ভয়তে, নার্ভাস।
<laughs> মানে এত ভয়, ঠিক আছে?
আমি খুব নার্ভাস, সত্যি খুব নার্ভাস। কিন্তু এর সঙ্গে থেকে থেকে হয়ে যাচ্ছে।
একদম আমি থাকলে সব কিছুই ঠিক হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার পিছনেও কিছু মানে ছেলেরা আছে, তারা হয়তো কিছু ভিডিও করবে, তার জন্যে হয়তো আমি দেখাতে পারছি না দূরের থেকে। আমি সামনে থেকে একটা ভিডিও করেছি শর্ট করে, তো সেটা তোমরা দেখো। ওরাও কিছুটা কিছু ভিডিও ইউটিউব ভিডিও করার জন্য এখানে এসেছে, তো আমরাও একই সেম
তো বন্ধুরা, আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ হয়েছে। তখন ছিলাম নিচে, এখন আছি ওপরে।
ব্রিজের উপরে একদম, মানে কি বলবো, এবার এখান থেকে নামবো কি করে, আমরা এখান থেকে নামবো কি করে সেটাই ভাবো।
কি করে নামবো কমেন্ট করো বন্ধুরা।
তা আমরা নামবোটা কি করে, মানে এত নিচু, আর ওখান থেকে দেখতেই পেয়েছো তো তোমরা, মানে এত উঁচু, মানে কি বলবো আর, মানে আমরা যেভাবে এসেছিলাম তাহলে আমাদের সেইভাবে নামতে হবে।
উঁচু, এত উঁচু।
আমরা ভাবছিলাম যে এখান থেকে লাফ মারবো।
আমি তো ভাবছিলাম অতদূর যেতে হবে না, ওইখানটায় ভীষণ ভয়, এখান থেকে নেমে পড়বো। তো ওটার থেকে এটা সাংঘাতিক, বললে আর খোঁজ হবে না।
<laughs>
আমরা ওই হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর এখানে কিছু ছেলে শর্ট ফিল্ম করছিল, তারা চলে গেছে। এই যে ভয়ানক জায়গা, ওই যে ওইটা দিয়ে যেতে হবে, সরু ওই এটা ধরে ধরে যেতে হবে। কি ভয়ানক জায়গা, যদি পড়ি তো খবর শেষ একদম। তো বুঝতে পারছো, এই দিক দিয়ে পর্যন্ত এসছে, আর এদিকটা পুরো ফাঁকা, দুই সাইড দিয়ে এ মতো চলে গেছে। তো চলো নেমে কথা বলি। তো বন্ধুরা, আমরা নৌকো পার হয়ে এপারে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর
সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।